আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার বিস্তার পৃথিবীর সকল রেইন ফরেস্টের দ্বিগুণ এবং যেখানে পুরো পৃথিবীর 3 ভাগের 1 ভাগ প্রাণী বাস করে। আমাজন নদীকে ঘিরে এই জঙ্গল প্রায় ৫.৫ কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। ৫৫ লাখ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জঙ্গল বিশ্বের ৯টি দেশে বিস্তৃত, যার ৬০% ব্রাজিলে, ১২% পেরুতে, ১০% কলম্বিয়াতে এবং বাকি অংশ আরও ৬টি দেশ জুড়ে রয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক সম্ভব টিভির আজকের ভিডিও আমাজন জঙ্গলে কেমন ভয়ঙ্কর প্রাণী রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওতে একটি লাইক দেবেন। So let's get started. Poison dart frog ছোট সাইজ এবং রং বেরঙের চমকানো শরীর দেখে অনেকেই নিরীহ বলে মনে করেন। পয়জন ডার্ট ফ্রগ নামক ব্যাঙগুলোকে সকলেরই ইচ্ছা হবে হাতে নিয়ে একটু এর শরীরে হাত বুলিয়ে দিতে। যদি আপনি এমনটা চান তাহলে জেনে নিন আপনার মৃত্যু অবধারিত। আমাজনে বসবাসকারী এই ক্ষুদ্র ব্যাঙগুলোকে পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। এর বিষ রয়েছে শরীরের চামড়ার উপরে। এই ক্ষুদ্রাকৃতির উজ্জ্বল রঙের ব্যাঙকে শিকারীদের দূরে রাখার এক সতর্ক বার্তা হিসেবে বিবেচিত। পয়জন ডার্ট ব্যাঙ মাত্র ২ ইঞ্চি লম্বা, কিন্তু এর বিষ ১০ জন শক্ত সমর্থ মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। গ্রিন অ্যানাকোন্ডা। আমাজন বলতেই অ্যানাকোন্ডা সাপের কথা চোখে ভাসে। এই অ্যানাকোন্ডারই অরেক জাত এই গ্রিন অ্যানাকোন্ডা। একে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় সাপ। আমাজন নদীতেই এদের দেখা মেলে। এদের দৈর্ঘ্য ৩০ ফুট পর্যন্ত হয়, ওজন ২৫০ কেজিরও বেশি। পিরারুকু বিশ্বের সুস্বাদু জলের বৃহত্তম মাছ এটি। পিরারুকু নামেও পরিচিত এরা। দৈর্ঘ্যে এরা প্রায় ১০ ফুট হয়। এরা মাংসাশী হয়। কেন্ডেরু এটি একটি ছোট প্রজাতির রক্ত পিপাসু মাছ। এদের ভ্যাম্পায়ার ফিশও বলা হয়। বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া, পেরুতে পাওয়া যায়। পিরানহা এই মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। আমাজন নদীর ত্রাস বলা হয় এই মাছকে। এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে খায়। এদের দাঁতে এত ধার যে নিমিষে বড় কোনো পশুকে সাবড়ে দিতে পারে। বুল শার্ক হাঙ্গরদের দেখা মেলে সমুদ্রে, কিন্তু আমাজন নদীতেও এক ধরনের হাঙ্গর দেখতে পাওয়া যায়, যার নাম বুল শার্কের। বিশাল দেহি এই প্রাণীটি লম্বায় ১১ ফুট পর্যন্ত হয়ে থাকে, ওজন ৩০০ কেজিরও হতে পারে। দা পাকো এদের পিরানহার বড় ভাই বলা হয়। মানুষের মতো দাঁতই এদের বড় পরিচয়। এরা সর্বভুক। ইলেকট্রিক ইল এরা ক্যাটফিশ প্রজাতির, দৈর্ঘ্যের প্রায় ৮.৫ ফুটের মতো হয়। এদের শরীরে ৬০০ ভোল্টের মতো বিদ্যুৎ উৎপন্ন হয়। ব্ল্যাক ক্যামান আমাজনে এক ধরনের বিশাল দেহি কুমির দেখতে পাওয়া যায়, যার নাম ব্ল্যাক ক্যামান। এদের আমাজন নদীর রাজা বলা হয়। এই প্রাণীটি প্রায় ২০ ফুটের মতো লম্বা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।